আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের আলোচনাটি আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটি গভীর বিশ্লেষণ। আমার মনে হয় এই মুহূর্তে আমরা এমন এক অদ্ভুত রাজনৈতিক অচল অবস্থার মধ্যে আছি, যা থেকে সহজে বেরিয়ে আসার কোনো পথ দেখা যাচ্ছে না। দেশের অভ্যন্তরীণ সিদ্ধান্ত আর আন্তর্জাতিক কূটনৈতিক কৌশল, এই দুটি বিষয় যেন এক জটিল গিটে বাধা পড়েছে। বিষয়টা দেখুন, কমনওয়েলথের মতো একটি জ্যেষ্ঠ সংস্থা তাদের মহাসচিবের মাধ্যমে বারবার একটি কথাই বলছেন, দেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দরকার। মানবাধিকার নিয়ে কাজ করা Amnesty International, Human Rights Watch সহ বিভিন্ন সংগঠনও দেশের পরিস্থিতি নিয়ে ব্যাপক উদ্বেগ জানাচ্ছে। তারা বলছেন, রাজনৈতিক দল নিষিদ্ধ করার প্রক্রিয়াটি গণতান্ত্রিক নয়। এত স্পষ্ট, এত সুনির্দিষ্ট বার্তা আন্তর্জাতিক মহল থেকে আসছে, কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছেন পশ্চিমা কোনো দেশ বা সংস্থার পক্ষ থেকে এই বিষয়ে কোনো চাপ নেই। এই পরস্পর বিরোধী দুটি বক্তব্য আমাদের কাছে খুব বিপজ্জনক মনে হয়। সরকার কি সত্যি বিশ্বাস করেন এত সংস্থা কেবল এমনি এমনি এই কথা বলছেন, নাকি তারা ধরে নিয়েছেন এই চাপ তারা সহজেই সামাল দিতে পারবেন? আমি মনে করি আন্তর্জাতিক মহলের এই বার্তাগুলো চাপ না হলেও এগুলো গুরুতর উদ্বেগেরই বহিঃপ্রকাশ। এই উদ্বেগকে চাপ নেই বলে উড়িয়ে দেয়া একটি আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। এই একই মনোভাব আমরা গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের আগেও দেখেছি। তারা আন্তর্জাতিক সমালোচনাকে পাত্তা দেননি, আর এর ফল কি হয়েছিল তা তো আমরা সবাই জানি। ইতিহাসের এই পুনরাবৃত্তি কি বর্তমান সরকার ঘটাতে চাইছেন? এই প্রশ্নটি বারবার আমার মনে আসছে। একটি সরকার যখন জনগণের ম্যান্ডেট থেকে দূরে থাকে, তখন আন্তর্জাতিক সমর্থন তাদের জন্য খুব জরুরি হয়ে ওঠে। এখন সেই আন্তর্জাতিক মহলে যখন অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছেন, তখন সেই কথাকে অস্বীকার করা আসলে নিজেদের পায়ে নিজেরাই কুড়াল মারার মতো। এর মানে হলো, সরকার হয়তো মনে করছেন বিদেশি চাপ ছাড়াই তারা তাদের নীতিতে সফল হবেন, কিন্তু স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে কেবল জোর নয়, আন্তর্জাতিক সমর্থন ও দেশীয় রাজনৈতিক ঐক্যমত্য দুটোই দরকার। এই বাস্তবতা এড়িয়ে যাওয়াটা রাজনৈতিক দূরদর্শিতার অভাব বলেই আমার কাছে মনে হয়।
এবার আসুন শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারত সরকারের কাছে বাংলাদেশের পক্ষ থেকে বারবার চিঠি পাঠানোর বিষয়ে। এই অনুরোধটি অত্যন্ত স্পর্শকাতর। পররাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছেন দ্বিতীয়বারের মতো এই চিঠি পাঠানো হয়েছে। এর জবাবে ভারত কি বলল? ভারতের পক্ষ থেকে উত্তর একই, তারা চিঠিটি পর্যালোচনা করছেন, এর আইনি দিকগুলো বোঝার চেষ্টা করছেন। এই পর্যালোচনা শব্দটির মধ্যেই ভারতের কূটনীতির কৌশল লুকিয়ে আছে। ভারত কেন এত দ্রুত কোনো সিদ্ধান্ত নিচ্ছে না? কারণ ভারত জানে শেখ হাসিনাকে ফেরত দেওয়া মানে শুধু একটি কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটি ভারতের নিজস্ব আঞ্চলিক নিরাপত্তা এবং পররাষ্ট্রনীতির মূল স্তম্ভকে নাড়িয়ে দেবে। ভারত ঐতিহাসিকভাবে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হওয়া কোনো নেতাকে কখনো নিজ দেশের সরকারের হাতে তুলে দেয় না। দলাই লামা বা অন্য নেতাদের ক্ষেত্রেও ভারত একই নীতি অনুসরণ করেছে। শেখ হাসিনা ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা রক্ষার সেই সহায়তা করেছেন। তার কৌশলগত মূল্য অনেক বেশি। এই মূল্য ভারত সহজে ত্যাগ করবে না। তাই ভারত এই অনুরোধের জবাব এমনভাবে বিলম্বিত করছে যেন তারা সরাসরি না বলার কূটনৈতিক বিব্রতকর পরিস্থিতি এড়াতে পারে। পর্যালোচনা চলছে, এই কথাটির অর্থ হলো যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে ততক্ষণ এই ফাইলটি হয়তো টেবিলেই পড়ে থাকবে। ভারত চাইছে পরিস্থিতি স্বাভাবিক হোক, শেখ হাসিনা নিজেই ফিরুন। ভারত বাংলাদেশের বর্তমান সরকারকে সমর্থন দিতে পারে, কিন্তু তার জন্য তারা নিজেদের মৌলিক নীতি বা আঞ্চলিক নিরাপত্তা বিপন্ন করবে না। এই নীরবতা তাই ঢাকার জন্য একটি কূটনৈতিক প্রত্যাখ্যানের শামিল। এই দুটি বিষয়কে একসাথে দেখলে একটি ভয়াবহ প্রবণতা স্পষ্ট হয়ে ওঠে। সরকার আন্তর্জাতিক মতামতকে পাত্তা না দিয়ে এবং প্রতিবেশী রাষ্ট্রের কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া না পেয়েও নিজেদের কঠোর নীতিতে অটল থাকতে চাইছে। এর ফল কি হতে পারে? এর ফল হলো দেশের ভেতরে দীর্ঘমেয়াদী রাজনৈতিক অস্থিরতা। গণতন্ত্রে ভিন্নমত পোষণ করার অধিকার থাকা খুবই জরুরি। যখন রাজনৈতিক দল নিষিদ্ধ করার মতো পদক্ষেপ নেওয়া হয়, তখন তা কেবল সেই দলকেই আঘাত করে না, বরঞ্চ পুরো গণতান্ত্রিক ব্যবস্থাকেই আঘাত করে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ঠিক এই কারণেই উদ্বেগ জানাচ্ছে। একটি দেশের স্থিতিশীলতা আসে আলোচনার মাধ্যমে, ঐক্যমতের মাধ্যমে, হুমকি বা দমন পীড়নের মাধ্যমে নয়। যদি সরকার এই ধরনের কঠোর পদক্ষেপ নিতে থাকে, তবে বিরোধীরাও আরও কঠোর অবস্থানে যাবে। এর ফলে দেশে চরম অস্থিতিশীলতা তৈরি হবে।
গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশবাসী কি ভেবেছিল? দেশবাসী ভেবেছিল হয়তো এবার একটি সুস্থ রাজনৈতিক সংস্কৃতি তৈরি হবে। কিন্তু যখন দেখি নতুন সরকারও পুরনো সরকারের মতোই আন্তর্জাতিক সমালোচনা এড়িয়ে যাচ্ছেন এবং কঠোর নীতি গ্রহণ করছেন, তখন এই আশঙ্কা হয়, আমরা কি আবার সেই একই অন্ধচক্রে ঘুরপাক খাচ্ছি? এই পথ দেশকে কোনো স্থিতিশীল ভবিষ্যতের দিকে নিয়ে যাবে না। সরকারের উচিত দ্রুত এই বাস্তবতা উপলব্ধি করা। কেবল মুখের কথায় চাপ নেই বললেই চাপ দূর হয় না, বরং উচিত হবে আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগকে গুরুত্ব দেয়া, ভিন্ন মতের প্রতি সহনশীল হওয়া এবং দেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনের পথ তৈরি করা। সেটাই দেশের রাজনীতি ও অর্থনীতির জন্য সবচেয়ে বড় স্থিতিশীলতা আনবে। ভারতের মুখাপেক্ষী না হয়ে দেশের ভেতরের সমস্যাগুলো সমাধান করা এবং জনগণের ম্যান্ডেটকে সম্মান দেখানো, এটাই এখন বর্তমান সরকারের জন্য একমাত্র বুদ্ধিমানের কাজ। আমার মনে হয় এই উপলব্ধিটি যত দ্রুত আসবে দেশের জন্যই ততই মঙ্গল। আমাদের মনে রাখতে হবে, যে কোনো দেশের শক্তি নিহিত থাকে তার জনগণের ঐক্যে। বিদেশি শক্তি বা আন্তর্জাতিক সমর্থন ক্ষণিকের জন্য সুবিধা দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান কেবল দেশীয় ঐক্যমত দিয়েই হতে পারে। সরকার যদি এই সত্য এড়িয়ে চলতে থাকেন, তবে এই অচল অবস্থা আরও দীর্ঘ হবে। এই আশঙ্কাই এখন আমার মনে সবচেয়ে বড় হয়ে দেখা দিয়েছে। এবং এই আশঙ্কার পরিণতি যদি আমি আপনাদের কাছে বলতে চাই, তাহলে আমি এই আলোচনার শুরুতেই বলেছি, আওয়ামী লীগের পতনের পূর্বে তারাও কিন্তু আন্তর্জাতিক সকল সমালোচনাকে বুড়ি আঙ্গুল দেখিয়েছিল। তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করেছিল, যার পরিণতি তারা কি হয়েছে? তারা নির্বাসিত হয়েছে, তারা বর্তমানে রাজনৈতিকভাবে নিষিদ্ধ রয়েছে। সুতরাং বর্তমান যে সরকার, সেই সরকারও একই কাজ যদি আরও বেশি করতে থাকে, তাহলে আওয়ামী লীগ যেভাবে একটি আন্দোলনের মধ্য দিয়ে পতন হয়েছে, ঠিক একইভাবে এই সরকারের জন্য নির্বাচনের পূর্বে হয়তোবা এমন কিছু অপেক্ষা করছে। আর যদি এমন কিছু এই সরকারের জন্য অপেক্ষা করে থাকে, তাহলে জনগণ কিন্তু সেই আন্দোলনে পূর্ণ সমর্থন দিবে। সেই বিষয়গুলো আমরা বর্তমানে দেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারছি। গুটি কয়েক সুবিধাভোগী মানুষ ব্যতীত, রাজনৈতিক নেতৃবৃন্দ ব্যতীত দেশের আপামর জনসাধারণ কিন্তু এই সরকারের কর্মকাণ্ডে ব্যাপকভাবে ক্ষুব্ধ। এখন একটি সরকার বিরোধী আন্দোলন যদি জেগে ওঠে, দলমত নির্বিশেষে, তাহলে এই আপামর জনসাধারণ কিন্তু সেই আন্দোলনে সাড়া দেবে এবং এর ফলাফল আমরা সবাই জানি এবং কতটা কঠোরতর হবে সেটাও আমরা কিছুটা হলেও অনুধাবন করতে পারছি। একে রয়েছে ক্ষুব্ধ জনতা, দ্বিতীয়ত আওয়ামী লীগ। তারা কখনোই এই সুযোগকে হাতছাড়া করবে না এবং তাদের যে প্রতিহিংসা রয়েছে সেই প্রতিহিংসাও কিন্তু তারা এখানে প্রতিফলিত করবে। সুতরাং এটি হবে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটি মর্মান্তিক বেদনাদায়ক কালো অধ্যায়। এখন অন্তর্বর্তীকালীন সরকার নিজের পিঠ বাঁচাবে নাকি দেশের জনগণের জন্য কাজ করবে, এটি তাদের একান্ত নিজস্ব চিন্তার বিষয়। তবে নির্বাচনের পূর্বে এর সুষ্ঠু সুরাহা যদি না হয়, তাহলে এই দেশের পরিস্থিতি এবং দেশের জনগণের যে অবস্থা, সেই অবস্থা কিন্তু ব্যাপক আকার ধারণ করবে, এটি নিশ্চিত।